হ্যালো এভরিওয়ান, আজকে আমি গেছিলাম মায়ের সঙ্গে একটু বিডিও অফিসে দরকার ছিল। তো আসার পথে ভাবলাম যে হেলথের ওখানে গিয়ে ম্যাডামের সঙ্গে একটু দেখা করে তারপরে আসবো। তো তার আগে তোমাদেরকে বলে দিই যে কেন ওখানে মানে হেলথে যাওয়ার কারণটা কী। কারণটা হলো দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আমরা ব্যাঙ্গালোর গেছিলাম ওই আমার ট্রিটমেন্টের জন্য। তো তখন ওখানে গিয়ে কর্তামশাইও ডাক্তার দেখিয়ে নিল মণিপালে। তো ভাবলাম যে মাম্মামকেও একটু দেখিয়ে নিই, কারণ তখন ওই মাম্মার একটা সমস্যা ছিল, ও খুব কম ঘুমাতো, এখনও কমই ঘুমায়, তবে আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে। তবে মানে সেই সময়টাতে মানে একটা ছোটো মানুষ যদি ঘুমটা কমপ্লিট না হয় তাহলে কি ব্রেন ডেভেলপমেন্টটা মানে শরীরটা তো দুর্বল হয়ে পড়বে না ভেতর দিয়ে। তো ভাবলাম ওখানে গেছি যখন, বললো ডাক্তার দেখালো, তাহলে এবার ওকেও একবার দেখিয়ে নিয়ে যাই। তো ওইসব প্ল্যান করে গেছিলাম বলে তখন তো মাম্মার ডকুমেন্ট ছিল না, আধার কার্ডটাও তখন বের করা হয়েছিল না। তো মাম্মার ডকুমেন্ট বলতে ওর পোলিও কার্ডটা ছিল, তো ওটা আমরা সঙ্গে করে নিয়ে গেছিলাম, ক্যারি করেছিলাম। তো ওখানে গিয়ে ডাক্তার টাক্তার দেখানোর পর তারপর এবার বাড়ি এসে অনেক দিন পর ওই একটা ইঞ্জেকশন ছিল না পোলিও ছিল, যাই হোক একটা কিছু ছিল, তো তখন ওই পোলিও কার্ডটার দরকার পড়েছিল। তখন দেখছি যে পোলিও কার্ড বাড়িতে নেই, মানে সব মানে সব খুঁজে পুরো তন্ন তন্ন করে ফেলেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। তো তারপর আমি আমাদের যে মানে আশামাসি আছে আমার এরিয়ার, তাকে ফোন করি, ফোন করে বলি যে মহেশ্বরী, ওনার নাম মহেশ্বরী, তো মহেশ্বরী আন্টিকে ফোন করি, বলি যে আন্টি আমার এরম এরম হয়েছে, তো এখন আমি কী করবো? বললো যে তোমার কাছে কোনো জেরক্স কপি আছে? আমি বললাম হ্যাঁ জেরক্স আছে। তো ওই প্রথম মানে ওই ইয়ে ছিল না যে মা হওয়ার, যারা মানে প্রথমবার মা হয় তারা হেলথে থেকে একটা টাকা পায়, তো তখন আমার কাছে অনেকগুলো জেরক্স করা ছিল, মানে ওই জমা টমা দেওয়ার কি এতে টাকা তো পাইনি সেটা পরের কথা, ওটা তো দেখেইছো তোমরা ভিডিওতে। তো তখন লেগেছিলো ওই জেরক্সগুলো, তো ওই জেরক্সগুলো নিয়ে গোলু দিয়ে এসছে ওনাদের কাছে, যে ওরা ওইটা দেখে কী করবে না ওদের কাছে গিয়ে, যাই হোক আমাদের কাছে এটা চেয়েছিলো যে ওইটা দিয়েও বের করে দেবো পোলিও পোলিও কার্ড আরেকটা। তারপর আমি সাত দশ দিন পর পর ওনাদের ফোন করি, যে আমাদের এএনএম ম্যাডাম আছে তাকে ফোন করে, আমি এখানে নাম মেনশন করছি না ওনার, তো আমি ফোন করি ওনা ম্যাডামকে ফোন করলে ম্যাডাম বলে আশামাসিকে ফোন করো, আশামাসিকে ফোন করলে আশামাসি বলে ম্যাডামকে ফোন করো, মানে বুঝতে পারছো ব্যাপারটা কীরমভাবে ঘোরানো হচ্ছিলো। তারপর মাম্মা স্কুলে অ্যাডমিট হলো, স্কুলে ওর আধার কার্ড ছিল না, পোলিও কার্ডের ওই বইয়ের জেরক্সটা লেগেছিলো প্রথম পেজের, যেখানে সব ওই নাম ঠিকানা ওইসব লেখা আছে। তারপর মানে মানে কি বাজে সিচুয়েশান বুঝতে পারছো, মানে ওদের ওনাদের কাছে যে মানে বাচ্চার বাচ্চার মায়ের যে সমস্ত ডিটেলস থাকে সেই ডিটেলসই মানে মহেশ্বরী আন্টি কোথায় রেখেছে উনি জানেন না, অথচ উনি সরকারের লোক, উনি সরকারের কাজ করে, ঠিক আছে।
ওনার কাছে কোনো কিছু নেই। এইবার আমি এর আগে একদিনকে গেলাম মাম্মাকে স্কুলে দিয়ে এসে, দিয়ে তবু তবু হয়ে গেছে চার পাঁচ মাস, তিন চার মাস হয়ে গেছে, গেছিলাম একবার, দিয়ে কিছুই বললো না। লেখছিল, মানে আমার ফোনে একটা জেরক্সের ছবি তোলা ছিল, সেইটা দেখে দেখে কার্ডটা লিখছিল। তারপর ম্যাডাম বললো তুমি ওইভাবে লিখছো কেন, তোমার কাছে যে খাতায় মানে সমস্ত ডিটেলস আছে তুমি সেইটা দেখে লিখো। এবার ফাঁকে আমার ফোনও খারাপ হয়ে গেছে, তো আমার কাছ থেকে জেরক্স টেরক্স সব ওইসব চলে গেছে। ওদেরকে যে জেরক্স কপি দিয়ে এসেছিলাম ওরা সেইটাও হারিয়ে ফেলেছে। আর তার সাথে ওদের কাছে যে খাতা থাকার থাকার কথা না, সেই খাতাও নাকি মহেশ্বরী আন্টি খুঁজে পায় না। এবার বলো, মানে আধার কার্ড, ভোটার কার্ড, মানুষের পাসপোর্ট হারিয়ে গিয়ে সব খুঁজে পাওয়া যাচ্ছে, ম্যাক্স ম্যাক্স টু ম্যাক্স এক মাস সময় লাগবে, তারপর তো পাওয়া যাবে। অথচ মানে এই পোলিও কার্ড আমার মানে এক বছর হয়ে গেল আমি পাচ্ছি না। এখন আমি আসার সময় গেছিলাম মায়ের সঙ্গে যে মা চলো আজকে যাই একটু, তো গেলাম। তো ম্যাডাম এখন মানে গিয়ে মানে আজকে আমি সফট, একদম সফট ভয়েসে কথা বলিনি, আজকে আমি গিয়ে মানে একটু জোরে করেই বলেছি। কারণ এর আগে একদিনকে যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমি মহেশ্বরী আন্টিকে দেখেছিলাম, ওনার সাথে আরও এক দুজন আশাকর্মী ছিলেন। তো আমি বললাম যে আন্টি আমার এরম এরম হয়েছিল, তোমাকে দিয়েছিলাম আমি জেরক্সটা, তো তুমি বের করে দিলে না ওটা আমাকে, আমার মেয়ের স্কুলে লাগবে। উনি কিছু বলেননি, ঠিক আছে। ওনার পাশে থাকা একজন বাঘিনী আশাকর্মী আমাকে এমন করে বলল, বলল যে তোমরা হারাবে দুদিন পর পর, তার খেসারত আমরা দেবো। এখন তো আমি বলবো আমার দেওয়া যে জেরক্স কপিগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম সেইগুলো তোমরা হারিয়েছো, তো হারিয়ে হারিয়েছো কী করে হারালা? তোমরা হারাবা তার খেসারত আমি দেবো, আমার তো পোলিও কার্ড চাই, ঠিক আছে। আজকে ম্যাডামকে একটু ভালো মানে ভালোভাবেই বলে এসছি, একদম জোর করেই বলে এসেছি। অন্য সময় আমি একদম পুরো সফটভাবে ম্যাম হয়নি না হয়নি তুমি অমুক দিন আসো, ব্যাস ঘুরে চলে আসি। আজকে আমি সেটা করিনি, কারণ আজকে এক বছর হয়ে গেল, এক বছর মানে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ আসলে এক বছর হবে, মানে ভাবা যায়। তো ম্যাডাম বললো যে কালকে আসো, কালকে দেবো। তো কালকে দেখছি কি আমি ওখানে গেছিলাম, আমি ক্যামেরা অন করেই গেছিলাম, আমি ভিডিও করেছি, কি বললো কি না বললো, তো এখন আমি আপলোড করতে চাইছি না ওইসব, আগে আমি দেখবো কাল আমি পোলিও কার্ডটা পাই কি না, তারপর আমি ভিডিওগুলো আপলোড করবো। ওনাদের ব্যবহার, ওনাদের কথাবার্তা, এর আগেও যখন গেছিলাম তখনকারও ভিডিও আমার কাছে আছে, মানে এত বাজে ওনার, ওনারা মানে নিজেদেরকে কী যে ভাবে, মানে বিশাল কিছু। তাই জন্য ওরা আমাদেরকে পাত্তা দেয় না, আমরা যে সাধারণ মানুষ আমাদেরকে ওরা পাত্তা দেয় না। ওদের পায়ের তলে পড়ে থাকতে হবে, ওদের পা ধরে এরম এরম হাত জোর করে রিকোয়েস্ট করতে হবে, তাহলে ওরা ভেবে দেখবে যে তুমি যে কাজটা বলছো এটা করে দেওয়া যায় কি না। বলো কি সিচুয়েশন বলো। এটাই বলার জন্য ক্যামেরাটা অন করেছিলাম। টাটা।